প্রিয় উপস্থিতি, এজন্য আমাদেরকে বেশি বেশি তাওবা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্যই বলেছেন যে আদম সন্তান পাপ কাজ করবেই। পাপ কাজ করে না কারা? পাপ কাজ করে না ফেরেশতারা। কারণ আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ওইভাবেই বানিয়েছেন যে তারা একটা পাপ কাজও করতে পারবে না। কিন্তু মানুষকে আল্লাহ তাআলা এমনভাবে বানিয়েছেন যে মানুষ পাপ কাজ থেকে বিরত থাকতে পারবে না, তার দ্বারা পাপ কাজ হবেই। অর্থাৎ আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই, যেমন রাস্তায় বাস চলে, বাসের মধ্যে ওইরকম কোনো মেকানিজম নাই, ওইরকম কোনো সিস্টেম নাই যে বাস উড়তে পারবে, বাসের উড়ার ক্ষমতা নাই, ওই চাকা দিয়ে যেতে হবে। অর্থাৎ আদম সন্তান এইরকম যে আদম সন্তান পাপ কাজ থেকে একবারে পরিপূর্ণ বিরত থাকবে, এটা আদম সন্তানের দ্বারা সম্ভব না। তার মানে এই না এখন এই সুযোগ পাওয়া যায় না যে তাহলে পাপ কাজ করতেই থাকি, জি না, এটা পাপ কাজ করতেই থাকি বলা হলো না। এটা বলা হইতেছে যে পাপ কাজ হয়ে যাওয়া স্বাভাবিক, কিন্তু এই স্বাভাবিক হওয়ার পরে আপনাকে তাওবা করে ফিরে আসতে হবে, আপনাকে তাওবা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বলেছেন যে তাওবা, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতা, আল্লাহ রাব্বুল আলামিন তাওবা কবুল করবেন মা লাম ইউগারগির, কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত মৃত্যুর একেবারে পূর্ব সময়ের আগ পর্যন্ত। মৃত্যুর পূর্ব সময় দ্বারা বোঝাচ্ছে যে মালাকুল মউত যখন আসবে, অর্থাৎ মৃত্যু যন্ত্রণা যখন শুরু হয়ে যাবে, মালাকুল মউত যতক্ষণ পর্যন্ত না আসে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তাওবাকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি তাওবা করার আপনার সুযোগ আছে, আপনি তাওবা করবেন। পাপ কাজ হয়ে গেছে, আপনি আবার তাওবা করবেন, আবার হয়ে গেছে স্বাভাবিক, আবার তাওবা করবেন, আবার হয়ে গেছে, আবার তাওবা করবেন। এভাবে করে তাওবা করতেই থাকবেন, করতেই থাকবেন, মৃত্যুর আগ পর্যন্ত যেন আপনার আমলনামার মধ্যে কোনো পাপ না থাকে, এই জন্য আপনি তাওবা করবেন। প্রিয় উপস্থিতি, এই জন্য আমাদেরকে তাওবা বেশি বেশি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির সূচনাকাল থেকে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে আদম সন্তান ভুল করবেনই, কারণ আদম সন্তান আমাদের যে আদি পিতা আদম আলাইহিস সালাম, তিনি ভুল করেছেন প্রথম।